সংক্ষেপে যেটা বলবো, আমার হাতে একটা লিফলেট আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ভারত পাকিস্তানের এই উপমহাদেশের সবচেয়ে বড় যিনি মুফতি আল্লামা শফি, যাকে মুফতি শফি বলা হয়, গ্র্যান্ড মুফতি। এবং উনি শুধু আপনার পাকিস্তানের জন্য না, উনি আন্তর্জাতিকভাবে ওআইসির ওলামা কমিটির উনি সদস্য ছিলেন এবং উনি সিনিয়র একজন সদস্য শরিয়া বোর্ডের। উনি এখানে মন্তব্য করেছেন যে আসলে এমএলএম বিজনেসটা বেশি দিনের নয়, এই বিজনেস সম্পর্কে অনেক ওলামারাও সঠিক ধারণা রাখেন না, এই জন্য বিভিন্ন জায়গায় এটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়। তো বিজনেসটা এটা কেন উনি এটাকে এখানে উনি ফতোয়া দিয়েছেন যে এইখানে তালাশ করে দেখা হয়েছে যে এমএলএম পদ্ধতি যদি পরিচালনা কমিটি যদি সঠিক হয়, কোম্পানি যদি সঠিক হয় এবং তাদের কর্মপদ্ধতি যদি সঠিক হয়, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা দরারা ওয়ালা দিরার, যে তুমি যেমন কাউকে ক্ষতিগ্রস্ত করবে না, কাউকে তুমি প্রতারণা করবে না, তুমি নিজেও প্রতারণার শিকার হবে না, যেন না হয়। এই খেয়ালগুলো যদি রেখে কেহ কোনো কর্মপদ্ধতি নতুনত্ব বিষয় জনকল্যাণমূলক মনোবাসনা নিয়ে যদি কেহ করে, তাহলে এটা একটা সওয়াবের কাজ, এটা অতি উত্তম কাজ। এটা যেমন নিজের ব্যক্তির জন্য যেমন উন্নয়ন ঘটবে, রাষ্ট্র এবং সমাজেরও উন্নয়ন করা যাবে। এই জন্য উনি এখানে, আমি আপনাদেরকে একটা দলিল এখানে দেই, উনি যেটাকে এখানেই করছেন, সেটা হলো জাদিদ মাসাইল। এখানে পাকিস্তানের যেরকম আমাদের দেশে এরকম রাষ্ট্রীয় অনেকগুলো কিতাব, শরিয়া বোর্ডের এরকম অনেকগুলো কিতাব আছে, পাকিস্তানের এরকম একটা বই আছে, এটা বাংলাদেশেও পাওয়া যায়, বাংলায় এখন তর্জমা হয়েছে, জাদিদ মাসাইল কি শরঈ আহকাম। এটার 146 নম্বর পৃষ্ঠায় মুফতি শফি সাহেব এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। হ্যাঁ হ্যাঁ দেখিস, এটা বিস্তারিত আলোচনা করেছেন। কাজেই এটা নিয়ে আমরা অনেক আলেম ওলামাদের সাথে এই পর্যন্ত অনেক আলোচনা করেছি। এটা হালাল, এটা বৈধ। কারণ হলো আমাদের DXN company নিয়ে যতটুকু এই পর্যন্ত ওলামারা গবেষণা করেছে, তারা দেখেছে এখানে কেউ কাউকে কোনো ধোকা দেওয়ার, প্রতারণা করার কোনো সুযোগ নেই। যেমন নিজে উপকৃত হবে, তেমন আরেকজনকে উপকার করা যায়। আপনার আমার প্রচেষ্টায় যদি সমাজের যদি 10টা ভাই যদি 500 রিয়াল, 1000 রিয়াল, 2000 রিয়াল যদি ইনকামের একটা সন্ধান পায়, সুযোগ পায়, তাহলে তার বউ বিবি বাচ্চা যদি তারা একটু সুখে থাকে, তাদের ইনকাম যদি সচ্ছলতা আসে, তাহলে তারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে। অন্তত তারা মুখে না বললেও আপনি তাদের অন্তর থেকে আপনি দোয়া পাবেন। দেখেন, আর একটা সাধারণ বিবেচনা আমি আপনাদেরকে বলি, সৌদি আরবে আমরা জানি যে মালিকের কফিলের কাজ ছাড়া বাহিরে কোনো কিছু করা এটা রাষ্ট্রীয়ভাবে এদের আইনে এটাকে বৈধতা দেয় না। একটা পানি হালাল, একটা পানির বোতল হালাল, কিন্তু আপনি যদি ইশারায় দাঁড়ায় যদি পানির বোতল বিক্রি করেন, আইন আপনাকে এখানে বাধা দিবে।
কিন্তু এই দেশে আমাদের অনেকে মন্তব্য করে যে এটা DXN এর কাজ ভালো না, DXN এর কাজ খারাপ, এটা সেটা করে। কিন্তু যারা নাকি এই দেশে ব্যবসা বাণিজ্য করে, দোকান খুলে বসে আছে, বড় বড় বিভিন্ন বিজনেস করতেছে, তারা সাইনবোর্ডটুকু শুধু কফিলের, তাদের সাইনবোর্ডটুকু শুধু কফিল, আর বাকি সব কিছু তার। তাহলে এটা এই দেশের আইনকে প্রতারণা দেওয়া হচ্ছে, এই দেশের আইনকে ধোকা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের যে কাজ, আপনি DXN দেখেন, আমরা এখানে একরকম এটা দালালির মতো, দালালি ব্যবসা শরীয়তে জায়েজ। আপনি কোনো একটা জিনিস কিনবেন, কাউকে পথ দেখাই দিবেন, আপনি একটা গাড়ি কিনাই দিবেন, আপনি বলবেন যে ভাই আমি এটাকে বেচাই দেবো, তোমার গাড়ি বিক্রি করে দিব, তোমার বাড়ি বিক্রি করে দিব, আমাকে 500 টাকা দিতে হবে, 5000 টাকা দিতে হবে। এটা শরীয়তে জায়েজ এবং হালাল। আমাদের কাজটা তদ্রূপ। আমরা যদিও সবাই আমরা কোম্পানির অধীনে আছি, আমরা কপিলের অধীনে আছি, আমরা অফিস থেকে নিজের পকেটে টাকা দিয়ে নিয়ে আসি, নিয়ে এসে আরেকজন ভাইকে দিই। তো এখানে আমার নিজের টাকা ব্যয় করে আমি করতেছি। আর ইসলামী শরীয়ত ওই বিষয়টা বলে যে কোনো কাজ হালাল হওয়ার জন্য সেখানে আপনাকে পুঁজি বিনিয়োগ করতে হবে, আপনাকে শ্রম দিতে হবে, আপনার মেধা সেখানে খাটাতে হবে। তাহলে এই তিনটা জিনিস ছাড়া আমাদের এই DXN business চলে না। আপনার এখানে সময় আপনি ব্যয় করতেছেন, আপনি এখানে পুঁজি বিনিয়োগ করতেছেন, আপনি এখানে শ্রম দিচ্ছেন, আপনি এখানে আপনার মেধা খাটাচ্ছেন। এর বিনিময়ে আপনার নিজের কল্যাণ যেমন সাধিত হবে, আরো 10 জন ভাইয়ের কল্যাণ এখানে সাধিত হবে। সমাজে যদি আমরা কিছু করতে চাই, সমাজের যদি উন্নয়ন করতে চাই, দেখেন আমরা সাধারণভাবে অনেক সময় বুঝি যে আমি যদি আমার জাকাতের খাতের যদি 10 টাকা, 50 টাকা, 500 টাকা যদি কাউকে দেই, এই 50 টাকা একদিনে দিলে একটা লোক একদিন হোটেলে বসে বা একদিন বাজার করে খেয়ে শেষ হয়ে যাবে। কিন্তু যদি আমরা একটা সময় একটা পাড়া মহল্লায় যদি সবাই মিলে সবার টাকা একত্র করে আমরা যদি বলি এই বছরে আমাদের জাকাতের ফান্ড থেকে আমাদের গ্রাম থেকে আমরা এই বছর 5টা লোককে আমরা 5টা অটো রিক্সা কিনে দিব, আমরা একটা দুইজনকে দুইটা সিএনজি কিনে দিব, তাহলে এই লোকটা স্বাবলম্বী হবে, এই লোকটা ভবিষ্যতের জন্য আর কোনো সময় কারোর কাছে হাত পাতবে না, এই লোকটা ভিক্ষা করবে না। কিন্তু আমাদের দেশে ইসলামী শরিয়া মোতাবেক এই ধরনের চিন্তা ভাবনা নেই। কিন্তু আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি DXN এর কাজটা তদ্রূপ। একটা লোককে ওই চারা গাছের মতো তাকে একটু একটু করে আমরা বুঝাইয়ে, তাকে প্রশিক্ষণ দিয়ে, তাকে শিখাইয়ে আমরা যদি DXN এর লিডার বানাইতে পারি, যদি তার 2000 5000 রিয়াল ইনকাম আসে, 2000 মিনিমাম যদি তার ইনকাম হয়, তাহলে সেই লোকটা তার অন্য কাজের উপরে বাড়তি এই ইনকাম দিয়ে সে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, সে স্বাবলম্বী হতে পারবে, সে দেশের জন্য রাষ্ট্রের জন্য সে কল্যাণ বয়ে আনতে পারবে। এই জন্য বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শরীয়তের ব্যাপারে যাচাই বাছাই করা হয়েছে যে DXN হালাল, DXN এর প্রোডাক্ট হালাল, কর্মপদ্ধতি সম্পন্ন হালাল। আমার কাছে আরেকটা পেপার আপনাদেরকে দেখাচ্ছি, একটু আপনারা ক্যামেরা দিয়ে দেখতে পারবেন। ক্যামেরাতে এখানে লেখা আছে ফতোয়া লোজনা দায়েমা, ফতোয়া লোজনা দায়েমা। এটা আমার হাতে কাগজটা আসার কারণ হলো আপনারা অনেকে এটার ইতিহাস জানেন নাই। আমি DXN করি একজন মসজিদের ইমাম হিসাবে। তাইফে আমার সাথে মক্তব জালিয়াতের অনেক লোকের প্রচন্ড ঝগড়া হয়েছে 5 বছর আগে। তাইফে এই DXN এর কাজ নিয়ে আমাদের বাঙালিদের ভিতর থেকে কেউ কেউ যেয়ে মক্তব জালিয়াতের নালিশ করেছে। নালিশ করার কারণে মক্তব জালিয়াতের এখানে কিছু ওলামারা আমাকে ডেকেছে, আমার সাথে তাদের বিতর্ক হয়েছে, তর্ক হয়েছে। শেষ পর্যন্ত তারা ফতুয়া লিখিত আকারে রিয়াদে তাদের ফতুয়া লোজনা দায়মায় তারা ফতুয়া তলব করেছে, DXN হালাল কিনা, DXN এর প্রোডাক্ট হালাল কিনা এবং DXN এর ইনকাম হালাল হবে কিনা। এই ফতুয়ায় তারা সেখান থেকে রিয়াদ থেকে তারা ফতুয়া লোজনা দায়মা তারা জবাব দিয়েছে DXN হালাল, DXN এর ইনকাম হালাল, DXN এর প্রোডাক্ট গুলো হালাল, তবে কাজটা একটু দালালি কাজের মতো আর প্রোডাক্ট গুলোর একটু দাম বেশি। <laughs> মজার ব্যাপার হলো তারা এটাই অভিযোগ দিয়েছে যে এই প্রোডাক্ট গুলো তারা দাম বেশি নেয়। যেমন এই সাবানটা যদি 10 টাকা নিত বা 12 রিয়াল নিত তাহলে ভালো হইতো, তো ওরা বলছে যে এটার দাম বেশি নেয়।
إخواني وأخواتي في شتى بقاع الأرض.